ছোট পরিসরে বাড়ি করবেন গ্রাম বাংলায়। আজকের এই ভিডিও রাস্তার ধার বা পুকুরের পার, বড় রাস্তা এবং রেল লাইনের পাশে নয়, বসত ভিটায় যেখানে আপনি এ ধরনের বাড়ি করতে চাচ্ছেন মাত্র আট লক্ষ টাকা বা সাড়ে আট লক্ষ টাকায় ছয়শো স্কোয়ার ফিটের বাজেট কম, গ্রাম অঞ্চলে বা শহরতলিতে একান্ত আপনার জন্য একতলা করবেন সেসব ভাইদের জন্য আজকের এই ভিডিওটি। কিভাবে করবেন, কি কি আপনি থাম্বরুল অবলম্বন করবেন, প্রপার কি কি নিয়ম মেনে করবেন এবং বাড়ির খসড়ার প্ল্যান সহ ছয়শো স্কোয়ার ফিটের তিনটা বেড এবং টয়লেট, কিচেন এবং সিঁড়ি সহ একতলা করবেন। ভাই, আমি আজকে আপনাদের একটা থাম্বরুল দিব। প্রথমে আমি ফ্রেম স্ট্রাকচার দিব, কারণ একটা ফ্রেম স্ট্রাকচারের অর্থাৎ লোড ক্যালকুলেশনের বাড়ির থেকে হ্যাঁ কলাম ফুটিং দিয়ে বাড়ি করাটা ভালো। বর্তমান সময়ে যে প্রাকৃতিক দুর্যোগ বা ভূমিকম্প দিনে দিনে বেড়ে যাচ্ছে। তো এখন আমি তিনটা বেডের একটা খসড়া দেখাবো, চাইলে আপনি আপনার মতো করে করতে পারেন, যেটা হচ্ছে যে, এবং ভিডিও শেষে বলবো যারা এর থেকেও কম বাজেটে করতে চাচ্ছেন তাদের জন্য একটা সলিউশন আমি দেব। তেরো সাড়ে তেরো ফিট বাই এগারো ফিট একটা বড় রুম, আর একটা হচ্ছে বারো ফিট বাই দশ ফিট একটা রুম এবং সিঁড়ি, ডাইনিং, টয়লেট সহ আপনি আপনার মতো সাজাতে পারেন। চাইলে আপনি আমাদেরটাও করতে পারেন। যারা প্রবাসে বা দেশের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন নিয়মিত, কম খরচের মধ্যে ছয়শো স্কোয়ার ফিটে আট লক্ষ বা সাড়ে আট লক্ষ টাকায় আপনি করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে প্ল্যান, ডিজাইন এবং থ্রি ডি ভিউ সহ এবং পরামর্শ সহ দিয়ে থাকি। আপনি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তো এখন আমি আপনাদের এই একতলা বাড়িটা আমি একটা খসড়া দেখাবো যে আপনি কিভাবে করতে পারেন। তো প্রথমে আমি যেটা দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে নয় ফিট ছয় বাই এগারো ফিট একটা রুম, আর একটা রুম নয় ফিট চার বাই এগারো ফিট একটা রুম, এবং কিচেন এবং টয়লেট এবং ডাইনিং, এবং আপনি যে চিলড্রেনের বেডটা আছে এটা আপনি ড্রয়িং হিসেবে ব্যবহার করতে পারেন। তো বিশ ফিট বাই তিরিশ ফিট একটা এলাকা। আর আরেকটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে তিনটা জিনিস আপনি যদি প্রপারভাবে দিতে পারেন তাহলে আপনার বিল্ডিংটা অবশ্যই দীর্ঘস্থায়ী হবে এবং ভালো হবে, ভূমিকম্প প্রতিরোধ হবে। সেটা কি, যে আপনি ভালো মানের আপনাকে উপাদান বা ভালো মানের প্রোডাক্ট, ভালো মানের সিমেন্ট, রড এগুলো দিতেই হবে এবং ভালো সব সময় তদারকির একটা বিষয়। আর একটা হচ্ছে ভালো যারা কাজ পারে, যেসব মিস্ত্রি গ্রাম অঞ্চলে তার কাজ ভালো এবং ফিনিশিং ভালো, এরকম মিস্ত্রি দেখে আপনাকে এই তিনটা জিনিস সবসময় আপনি যদি ঠিক রাখেন তাহলে আপনার বিল্ডিং অবশ্যই ভালো হবে। এই হচ্ছে কিচেন সহ এবং টয়লেট সাত ফিট বাই পাঁচ ফিট আছে এবং ডাইনিং স্পেস সাত ফিট নয় বাই নয় ফিট আছে। তো আপনি চাইলে আপনার মতো করে দরজাগুলো করতে পারেন। তো আমি দরজাগুলো দেই নেই, কাটি নেই। এবং কিচেনটা নয় ফিট বাই পাঁচ ফিট সাত আছে এবং যে চিলড্রেন বেডটা এটা সাত ফিট সাত বাই আট ফিট আছে। এবং আপনারা সিঁড়িটা দেখছেন।
এখানে আমরা দেখাচ্ছি, আপনার মন মতো আপনি সাজাতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ছয়শো স্কোয়ার ফিটের বাড়িটা কিন্তু আট লক্ষ বা সাড়ে আট লক্ষ টাকায় সম্পূর্ণভাবে ঢালাই পর্যন্ত মোটামুটিভাবে একতলা করতে পারবেন, যেহেতু জায়গা আপনার শক্ত এবং বসত ভিটায়। তো এরকম জায়গায় আপনি করতে চাচ্ছেন, এর জন্য আমি বলবো যে মাটির গভীরে চার ফিট গভীরে বা সাড়ে চার ফিট গভীরে যান, এই ছয় ইঞ্চি আপনি বালি ফিলিং করুন এবং চার ফিট ক্লিয়ার রাখুন। এবার আপনি চার ফিট বাই চার ফিট বেস করুন এবং বেজে অবশ্যই বারো এমএম এর রড দিন, সেটা ছয় ইঞ্চি বা পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার। এরপরে আমরা কলামের কথা আসি। কলাম আপনাকে যেহেতু আমরা একতলা করব, বাজেট কম, এজন্য আমরা দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি কলামের সাইজ দিয়ে থাকি। এবং আপনি যেহেতু ষোলো মিলি দিতে পারবেন না, এজন্য বারো মিলি ছয়টা অবশ্যই দিতে হবে, এখানে চারটা দেওয়া যাবে না ভাই। এবার গেট বিমের জন্য আপনাকে দশ বারো গেট বিমের সাইজ দিতে হবে এবং গেট বিমের ছয়টা অবশ্যই বারো মিলি দিতে হবে। এবং আপনি যদি আরও কমায় দিতে চান তো পাঁচটা দিতে পারেন, নিচে তিনটা উপরে দুইটা। এবং সম্পূর্ণ রিং বা স্ট্রাপ আপনাকে বাঁধতে হবে এইট এম এম রড দিয়ে, হ্যাঁ, পাঁচ সাত সেন্টার টু সেন্টার বা পাঁচ ছয় সেন্টার টু সেন্টার আপনাকে বাঁধতে হবে, অবশ্যই যেন রিংয়ের মধ্যে হুক দেয়। আমি যেটা থামরোল দিচ্ছেন এরকম প্রপার নিয়মে যদি আপনি আপনার বাড়িটা করেন তাহলে আপনার বাড়িটি অবশ্যই দীর্ঘস্থায়িত্ব হবে। আমরা একটা থামরোল নিয়েই আজকের এই ভিডিওটা, যারা কম খরচে কম বাজেটে করতে চাচ্ছেন। এরপরে আপনার কলাম অবধি হয়ে গেলে যে আমরা নিনটেল দিয়ে থাকি, চতুর্দিকে আপনার টানা নিনটেল যেহেতু দিতে পারবেন না, বাজেট কম, এই জন্য আপনার দরজার উপরে, জানলার উপরে, হ্যাঁ, এবং ফাঁকা জায়গার মধ্যে আপনি সেই নিনটেলটা তিনটা টেন এমএম এর দিতে হবে অবশ্যই। এবং ছাদের থিকনেস অবশ্যই চার ইঞ্চি বা সাড়ে চার ইঞ্চি অবধি রাখতে হবে, পাঁচ ইঞ্চি দেওয়া যাবে যাবে না। এবার বাজেট কম, তাই ছাদের নিচে আপনাকে অবশ্যই, যেটা ছাদের নিচে রূপ বিম বা ছাদের বিম আমরা দিতে বলি, তো আমরা সবসময় বলি যেন ছাদের নিচে দশ ইঞ্চি ঝুলন্ত অবস্থায় থাকে। তো কলাম টু কলামের দূরত্বের উপর নির্ভর করে বিমের সাইজ করা হয়ে থাকে। যেহেতু আপনি একতলা করবেন তো অবশ্যই আপনাকে ছাদের নিচে ছয় ইঞ্চি সেই বিমটা ঝুলাতে হবে। এরপরে অনেক মালিক প্রশ্ন করে যে ভাই আমি তো সেই আমার প্লিন্থ লেভেলে বা বর্ষাকালে পানি ওঠে, এরকম যদি হয়ে থাকে ভাই তাহলে আপনি সেই বাড়াতে পারেন প্লিন্থ লেভেলটা বা গ্রাউন্ড লেভেলটা, কিন্তু আপনি অবশ্যই বাজেট কম রাখার জন্য বা সব দিক বিবেচনা করে আপনাকে দুই ফিট রাখতে হবে। আর যেসব ভাইয়েরা গ্রাম অঞ্চলে এসব শক্ত জায়গায় এক হাজার স্কোয়ার ফিটের একটা বাড়ি করতে চাচ্ছেন, হ্যাঁ, তাদের জন্য আমি বলবো যে কম বাজেটের মধ্যে আপনাকে সাড়ে তেরো থেকে চোদ্দো বা তেরোর মধ্যে আপনাকে বাজেটটা রাখতে হবে একতলা করার জন্য, সেই ছাদ ঢালাই পর্যন্ত। এর কমে কিছু আছে কি যদি ছয়শো স্কোয়ার ফিটের আমি একটি বাড়ি করতে চাই, তাদের জন্য এর থেকে কমে কি হতে পারে? যদি আপনি বসত ভিটে করতে চাচ্ছেন, ফ্রেম স্ট্রাকচার বাদে, কলাম ফুটিং বাদে, শক্ত জায়গায়, উঁচু জায়গায় যেখানে বর্ষাকালে পানি জমে না বা পানি লাগে না, হ্যাঁ, সাত লাখ থেকে আট লাখের মধ্যে আপনার বাজেট, হ্যাঁ, মাথা গোজার একটা ঠাঁই করতে চাচ্ছেন, তাদের জন্য আমি বলবো যে ইটের ফাউন্ডেশনে লোড ক্যালকুলেশনের বাড়িগুলো করুন আপনি। সেটা হচ্ছে যে আপনি তিন ফুট বা আড়াই ফুট মাটির গভীরে যাবেন, মাটি কেটে ফেলবেন। এরপরে আপনি সেখানে একটা শক্ত একটা ঢালাই দিয়ে দিন, যেটা হচ্ছে যে আপনি চার ইঞ্চি সে ঢালাইটা থেকে ছয় ইঞ্চিও দিতে পারেন, সেটা রড দিয়ে অবশ্যই আর সিসি দিবেন, এখানে কোনো সিসি ঢালাই দিবেন না। সেটা হচ্ছে যে টেন এম এম এর রড ছয় ইঞ্চি বা পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার বাঁধবেন আপনি এবং ঢালাইটা দিবেন। এরপরে পনেরো ইঞ্চি আপনাকে ঢাল ঢালাই দিতে হবে। সে ঢালাইয়ের পরে আপনার তিনটা লাইন দিতে হবে ইটের গাঁথুনি। আমি বলতে চাইলাম যে পনেরো ইঞ্চি এই যে আপনার ঢালাইটা হয়েছে তার উপরে আপনি সেই তিনটা লাইন ইটের গাঁথুনি দিন। এরপরে আপনি দশ ইঞ্চি গাঁথুনি করে গ্রাউন্ড লেভেল পর্যন্ত উঠুন। আবার গ্রাউন্ড লেভেলে আপনাকে একটা টাইবিম দিতে হবে এবং টাইবিমের সাইজ দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি, বারো এমএমের রড আপনাকে পাঁচটা অবশ্যই দিতে হবে। এরপরে আপনার অবশ্যই উচিত লোড ক্যালকুলেশনের বাড়িগুলো, অর্থাৎ ইটের গাঁথুনির বাড়িগুলো চতুর্দিকে দশ ইঞ্চি গাঁথুনি দেওয়ার। যদি গ্রাম অঞ্চলে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মালিকেরা বা মিস্ত্রিরা সাজেস্ট করে থাকে যে আপনি পাঁচ ইঞ্চি দিন, পাঁচ ইঞ্চি দিয়ে একটা ছাদ দিন। তো আমার পাঁচ ইঞ্চি ছাদ, পাঁচ ইঞ্চি গাঁথুনির উপর ছাদ কতটা নিরাপদ এ নিয়ে ভিডিও আছে, চাইলে আপনি দেখতে পারেন। তো অবশ্যই যদি না পারেন তো পাঁচ ইঞ্চি গাঁথুনি আপনি ছাদ করতে চাচ্ছেন, সেটার ক্ষেত্রে আমি বলবো সর্বোচ্চ আট ফিট দূরত্বে একটা করে দশ বা পনেরো কলাম দিন ব্রিকের বা ইটের। এভাবে ছোট পরিসরে আপনি সেই জায়গাটাতে ভালোভাবে আপনার মন মতো করে রুম, টয়লেট, ডাইনিং সহ আপনি সেই চার ইঞ্চি সেই ছাদ ঢালাই দিন। আর এখনকার সময়ে টিন শেড করতে গেলেও সাড়ে ছয় লাখ থেকে পাঁচ লক্ষ টাকা লেগেই যায়। আর প্লাস্টার, দরজা, জানালা বা ইন্টেরিয়রের যে ভিতরের যে বিষয়গুলো, এগুলো এর মধ্যে আসবে না ভাই, কারণ এত কম বাজেটে আপনার শুধু ঢালাই সহ হবে। এবং মিস্ত্রিরা যদি বলে যে আপনি ছয় লাখ টাকা আছে, আপনি এরকম একটা বাড়ি করতে বা ফ্রেম স্ট্রাকচারের বাড়ি করতে নেমে পড়ুন, তো আপনার ভাবিয়ে চিনতে নেমে পড়বেন। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই ধরনের বাড়ি করলে আর পরামর্শ নিতে। তো আমি বলবো ভাই, গ্রাম অঞ্চল থেকে দেখতেছেন, যদি বাজেট আপনার ছয় লাখ হয়ে থাকে তো আরও টাকা সঞ্চয় করুন, এরপরে আপনি কাজে নামুন, তার আগে কাজে নামবেন না। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আশা করি আপনার অনেকটা কাজে আসবে। তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা নিত্যদিন মিস্ত্রির চোখে যে ভুলগুলো বা আপনার চোখে ভুলগুলো ধরার যে বিষয়টা, আপনার বাড়িটা কীভাবে ভালো হবে এবং কি কি পদ্ধতি অবলম্বন করতে পারেন, আমরা নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। তো ধন্যবাদ সবাইকে।